পারিবারিক অশান্তির জেরে স্ত্রী সন্তান সহ ছজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা জামাইয়ের। মঙ্গলবার দুপুরে নন্দকুমার থানার অন্তর্গত নামালক্ষা এলাকায় কুমোরপাড়া গ্রামে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে অশান্তি করে শেখ আপন বলে এক জামাই। এরপরেই ঘটনার প্রতিবাদ করে স্ত্রী। কিছু সময় পরে স্ত্রী রান্না করতে যান, আর সেই সময় পেছন দিক থেকে স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। বাড়িতে থাকা ওই মহিলা মা ছাড়াতে গেলে শাশুড়িকেও ধারালো অস্ত্রের কোপ মারে জামাই। এরপর একে একে এইভাবেই ছজনকে ধারালো অস্ত্রের কোপ মারে। এলাকার স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে তমলুক গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভর্তি করে। অন্যদিকে ওই ব্যক্তিকে ধরে থানায় নিয়ে যায়। থানায় পুলিশ ওই ব্যক্তিকে জেরা করে, ওই ব্যক্তিকে উদ্ধার করে তাকে থানায় বসিয়ে জিজ্ঞাসাবাদ করে।
বলেছিলাম আমি নেশা করেছো, আবার ছেলেটা বাইরে যাবে, আর এরকম নেশা কেন করছো? আমি পাঁচ গ্রাম নিয়ে লোক ডেকে আমি বিচার বসাবো। এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে, কচি আজ বাইরে যাসনি, তোর মা বিচার বসাবে বলছে, বিচার করবে বলছে পাঁচটা লোক নিয়ে। আমি বলছি না, সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে, কচি তুই চলে যা। ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি, আমি ভাত বার করবো সবাইয়ের জন্য। পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে। আমার বড়ো ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতিছে। তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো, আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারির কোপ মাথায় অনেকটা মাছ। আমি ভয়ে পালিয়ে এসেছি বাইরের দিকে।
আর কাকে কাকে মেরেছে?
আবার আমার বড়ো চাচি গেল আমার মাকে ছাড়াতে, আমার মাকে ছেড়ে দিয়ে আমার বড়ো চাচিকে মারলো। আমার বড়ো চাচিকে ছাড়াতে গেল বড়ো চাচা, আবার বড়ো চাচিকে ছেড়ে দিয়ে বড়ো চাচাকে মেরে তাকে জখম করে দিয়েছে।
তারপরে
তারপরে তো আমাদের হাসপাতালে গেলাম, হাসপাতালে দেখিয়ে তো এখানে এসছি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ওকে একদমই জাহানে শেষ করে দেবো। ও আমার ছোট ছেলেকে কয়েকদিন আগে নাকি বলেছিল যে তিন লোককে আমি মার্ডার করে দিয়ে পালিয়ে যাবো। আমি জানি
এরকম প্রায় হুমকি দিত।
প্রায় হুমকি দিত। আমি আমি বিশ্বাস আমি চারটা ছেলে হয়ে গেছে, কি মারবে, কোনদিন তো এরকম কাঠারি টাটালে মারেইনি, আমি বিশ্বাস করিনি।
এখানে সবসময় ওকে মার্ডার করে পালিয়ে যাবো পালিয়ে যাবো, মানে ওর ওটা ও দু চার বছর এরকম থাকতো।
কতদিন ও- ও- ওখানে থাকে না?
ওকে বিয়ে দিয়েছিল ভগবানপুর লাইনে, সেই হয়ে বলতো এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম, এরকম নাকি ওকে মারতিছে, এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে, ও জ্যাঠা মশাই গেছে ওকে এরকম, তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না, কাঠারি অস্ত্র নিয়ে সবকে কুপিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন
একদম দুপুরবেলা ছজনকে
কতজনকে?
ছজনকে।
কে হয় ওরা?
ওরা একজন শাশুড়ি হবে নিজের, একজন জ্যাঠ শাশুড়ি আর নিজের স্ত্রীকে আর ছেলেকে আর একটা কাকা শাশুড়িকে।
ওখানে প্ল্যান করি আর কি, ওসব জিনিস কাছে রাখছিল। এবার যে আসছে ধরুন, এবার বাড়ির মধ্যে যদি কেউ ড্রিঙ্ক করে, সে যে কোনো স্ত্রী তো বলবে যে তুমি নেশা করছো কেন, বা ওই যা বলছে মানে ওইখানে খুব চালু শুরু। তারপর ছেলে এসছে, দুই ছেলে এসছে, দুই ছেলেকেও মারছে। তারপরে ধরুন যে কাকা শ্বশুর, কাকা শ্বশুরকে মারছে, কাকি শাশুড়ি তাকেও মারছে, বউ এসছে বউকেও মারছে। মানে এইভাবে শুধু মার চলছে, আর স্যার পুরো ব্লাড ভর্তি।
মানে এলাকায়।
Smart News Bangla. Smart News Bangla.